দ্রুতগতির এই যুগে প্রযুক্তি আমাদের চলাফেরার ধরনই বদলে দিয়েছে। আর আজ আমরা কথা বলবো বিশ্বের সবচেয়ে দ্রুতগামী ট্রেন ম্যাগলেভ নিয়ে, যা শুধু একটি ট্রেন নয়, প্রযুক্তির এক অবিশ্বাস্য নিদর্শন। ম্যাগলেভ, যার পূর্ণরূপ হল magnetic levitation. এই ট্রেনটি চৌম্বকীয় শক্তি ব্যবহার করে ট্র্যাক থেকে উপরে ভেসে যায়। অর্থাৎ এটি কোনো চাকার সাহায্যে চলে না, বরং চৌম্বকীয় ক্ষেত্রের মাধ্যমে চলাচল করে। এই প্রযুক্তি ঘর্ষণ শূন্য করে দেয়, ফলে ট্রেনটি অত্যন্ত উচ্চ গতিতে চলতে পারে। বর্তমানে বিশ্বের সবচেয়ে দ্রুতগামী ট্রেন হল জাপানের L0 series maglev. এটি ঘন্টায় 603 কিলোমিটার গতিবেগে চলতে সক্ষম। এই গতি এতটাই বেশি যে ট্রেনটি শুধু একটি যানবাহন নয়, বরং প্রযুক্তির এক বিস্ময় হয়ে উঠেছে। তবে বাণিজ্যিকভাবে চালু হওয়া ট্রেনগুলোর মধ্যে চীনের সাংহাই ম্যাগলেভ ট্রেনটি সবচেয়ে দ্রুতগামী। এটি ঘন্টায় 403 কিলোমিটার গতিবেগে চলাচল করে। সাংহাই বিমানবন্দর থেকে শহরের কেন্দ্র পর্যন্ত মাত্র 7 মিনিটে পৌঁছায় এই ট্রেন। এই ম্যাগলেভ ট্রেন শুধু দ্রুতগামীই নয়, এটি অত্যন্ত আরামদায়ক এবং নিরাপদ। ঘর্ষণহীন চলাচলের কারণে শব্দ দূষণও অনেক কম। এছাড়া এটি পরিবেশ বান্ধব, কারণ এটি জ্বালানি হিসেবে বিদ্যুৎ ব্যবহার করে। ম্যাগলেভের সাফল্য ভবিষ্যতের ট্রেন প্রযুক্তির দরজা খুলে দিয়েছে। হাইপারলুপের মতো প্রযুক্তি নিয়ে গবেষণা চলছে, যা ঘন্টায় 1000 কিলোমিটার গতিবেগে চলতে সক্ষম হবে। ভবিষ্যতে হয়তো আমরা ঘন্টার পর ঘন্টার পথ মিনিটের মধ্যে পাড়ি দিয়ে দেব। ম্যাগলেভ ট্রেন শুধু একটি যানবাহন নয়, এটি মানব সভ্যতার প্রযুক্তিগত উৎকর্ষের প্রতীক। এটি আমাদের মনে করিয়ে দেয় বিজ্ঞান এবং প্রযুক্তির মাধ্যমে আমরা কি অসাধ্যকে সাধন করতে পারি। ভবিষ্যতে আরও দ্রুতগামী ট্রেন আসবে, কিন্তু ম্যাগলেভ তার অনন্য স্থান ধরে রাখবে ইতিহাসের পাতায়।